হুজুর লিফলেট ধরেন, লিফলেট ধরেন। এ ভাই একটু সামনে দাঁড়ান।
বরিশালবাসীর আমজনতার বিপুল ভোটে ইনশাআল্লাহ হবে জয়, হাত পাখার হবে জয় সারা দেশে।
যদি আপনি সর্বোচ্চ চেষ্টা না করেন, গ্রহণযোগ্য নির্বাচন উপহার না দেন, তাহলে জনগণের আদালতে আপনাকে অবশ্যই দাঁড়া দাঁড় হতে হবে। এই আরেকটা কথা হলে যে এখন যেন কোনো কাউকে যার ওয়ারেন্ট নাই, নতুনভাবে কোনো রাজনৈতিক কেস যেন না দেওয়া হয়। আমাদের বিভিন্ন জায়গায় দেখা যায় আমাদের নেতাকর্মীদেরকে ওই আওয়ামী লীগের মামলায় ঢুকায় দেয়, এদের প্রমাণ করতে করতে নির্বাচন শেষ। এর জন্য আমি বলবো এখনই মাত্র কয়েকটা দিন, এই কয়েকটা দিন কি হবে, পরবর্তী সরকার যারা আসবে তারা ব্যবস্থা নিবে। এই কয়েকটা দিন যেন রাজনৈতিক মামলা না হয়, যারা ওয়ারেন্টের আসামি না তাদেরকে যেন অ্যারেস্ট না করা হয়, নির্বিঘ্নে সবাই যেন ভোট কেন্দ্রে যেতে পারে। আর যদি এখনই ভয়ভীতি সৃষ্টি করা হয় তাদেরকে ভোট কেন্দ্রে যাবেই না, বিশ্ব দেখবে ভোট হয়নি। এটা প্রশাসনের জন্য জরুরি যেন ভয়ভীতির দূরে মানুষ যেন ভোট কেন্দ্রে যেতে পারে সে ব্যবস্থা করা। এখন পর্যন্ত যা দেখতেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কী হবে জানি না, কিন্তু আমি দেখতেছি শুধু এতটুকু যে মানুষকে অ্যারেস্ট করে, ভয়ভীতি দেখায়, বিভিন্ন আওয়ামী লীগের নামে তাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়, এই সমস্ত ঝামেলা করতেছে।
এই ভাই, আমি লড়াই নামলেন।
এটা আমি মনে করি লেভেল প্লেইং ফিল্ড না।
আলিফ ভাই,
আলহামদুলিল্লাহ জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের কাছে কাছে যাচ্ছি। আমি তো আসলে নির্বাচন বারবার করার কারণে জনগণের একটা চেহারা দেখলে বুঝতে পারি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এর অভিজ্ঞতা হয়েছে। তাতে আশা করি ইনশাআল্লাহ, অনেকেই তো বলে, অনেক কথাই বলে যে এবার হাত পাখা বিপুল ভোটে বরিশাল পাঁচ এবং ছয় থেকে তার বিজয় হবে। আমি সন্ত্রাস মুক্ত এলাকা করবো, এটা আমার ফার্স্ট কাজ। দুর্নীতি মুক্ত। আমি চিন্তা করছি দুর্নীতি হলে সমস্ত উন্নয়নের বাধা, যদি দুর্নীতি মুক্ত করতে পারি এমনিতে সব উন্নয়ন হয়ে যাবে, সব জায়গায় উন্নয়ন হয়ে যাবে। এর জন্য আমার ফার্স্ট কাজ হলো দুর্নীতি মুক্ত সমাজ গড়া। উনি আমাদের লোক আমাদেরকে ওখানে ডেকে তার সময় নেই, এটা কোনো কথা হলো? তার সময় নেই, তিনি ডাকছেন কেন? অথবা যদি নির্ধারণ করতেন আমি এত সময় থাকবো, তবুও তো আমাদের প্রস্তুতি সেরকম ছিল। আমরা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছি, কিছুক্ষণ পর বলে আমার সময় নেই, আমি চলে গেলাম। আমরা খুব আসলে ব্যথিত হয়েছি, আমি অনেক বেশি ব্যথিত হয়েছি। আমরা তাদের কাছে কিছু কথা বলবো, নির্বাচন কিভাবে হবে, কিভাবে উপহার দিবে, এই বিষয়গুলি তার কাছে মন খোলা বলবো, সে আমাদেরকে আশ্বস্ত করবে, এই মন ভরা আশা নিয়ে সে নিয়ে গিয়েছিলাম। কিন্তু সে কিছুক্ষণ পর বলে আমার সময় নেই, চলে গেল। অনেক ব্যথিত হয়েছে। তো বলছে, তারা তো স্পষ্ট, তারা তো ঘোষণা দিয়েছে, তারা তো ঘোষণা দিছে, তারা তো ঘোষণা দিছে আমরা থাকবো, নির্বাচন করবো, তারা তো ঘোষণা দিছে।
আমরা দেখলাম না এখন পর্যন্ত তাদের। এখন।
পাশে পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
আমি আলাপ করতেছি, আলাপ করতেছি, তারা ঘোষণা দিয়েছে, দেখি হয়তো বা তারা সময় কিল করতেছে, হয়তো বা তাদের কোনো ই আছে, নামবে আশা করি।